150, এইটা 150।
150 টাকা গজ, সুন্দর।
হ্যাঁ, এটা আছে আপনার 280 টাকা গজ, 280।
এবার 280 টাকা গজ। আচ্ছা, মেয়েরা যে গাউন পরে না, বড় বড় লং জামা, অনেক ঘের, ওই টাইপের জামা, এগুলা কাপড় দিয়ে হয়ে যাবে না?
হ্যাঁ, হয়ে যাবে। 350 টাকা গজ, বাজারে 700 টাকা গজ।
350 টাকা গজ, বাজারে 700 টাকা, মানে অর্ধেক দামে দিচ্ছেন আপনারা।
অত দামে আমরা বিক্রি করি।
ওকে, সুন্দর। 250।
হ্যাঁ, আপনি এগুলো হলো উন্না,
উপরে এগুলা ওড়না না?
না দেখলে উন্না, হ্যাঁ, মেথিং উন্না এটা।
এই যে এগুলো ওড়না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে অনেক সুন্দর একটা ভিডিও নিয়ে এসেছি শুধুমাত্র আপনাদের জন্য। দেখতে পাচ্ছেন প্রচুর গজ কাপড়, যেগুলো প্রাইস অনেক অনেক বেশি। বাজারে যেগুলো 700 টাকা, 750 টাকা, এখানে অর্ধেক দামে পাবেন। যেগুলো 300 টাকা সেগুলো 150 টাকা, 120-এর আশেপাশে পেয়ে যাবেন। প্রাইস কিন্তু ফিক্সড না, আপনারা দামাদামি করে নিতে পারেন। এছাড়া আমাদের ভিডিও দেখে আসলে স্পেশাল ডিসকাউন্ট পাবেন। আজকে বিভিন্ন ধরনের গজ কাপড় দেখাবো, বিশেষ করে মেয়েদের, হালকা কিছু আছে ছেলেদের পাঞ্জাবির জন্য, আর মেয়েদেরই কালেকশন বেশি। Party gown, long gown, frock, skirt, যা কিছু বানাতে চান, এই যে কাপড়গুলো আসলে রাজশাহীর কোথাও পাওয়াই যায় না, এখানে পাবেন আপনারা, এবং অন্য কোথাও পাওয়া গেলে বেশি প্রাইস পড়বে। সো অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন, অ্যাড্রেস নাম্বার ভিডিওতে দিয়ে দিব। সো করবো না দেরি, শুরু করি তাড়াতাড়ি।
অনেকেই আমাকে ব্লগার হিসাবে চিনে থাকেন, কিন্তু গত 7 বছরের বেশি সময় ধরে আমরা ওয়েডিং ফটোগ্রাফি এবং সিনেমাটোগ্রাফির সার্ভিস দিয়ে আসছি রাজশাহী সহ আশেপাশের বিভিন্ন জেলাতে। আমাদের পেজ থেকে ঘুরে আসতে পারেন Nadim Ahmmed Shad photography page. কম বাজেটে হাই কোয়ালিটি সার্ভিস পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন? আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আনকমন টাইপের যে গস কাপড়গুলো, এগুলো শুধু আমি আপনার এখানে দেখতে পাই, রাজশাহীতে আর কোথাও দেখিনি বা কোনো শোরুমে বা দোকানে চোখেও পারে না, থাকলেও হয়তো অনেক দাম বেশি নেবে।
দাম বেশি
আর আপনার এগুলো তো সব ভালো কোয়ালিটি, ছিঁড়া ফাটা নাই, চেক করে নিয়ে নিবে।
অবশ্যই। না না না, অবশ্যই
আচ্ছা, ছিঁড়া ফাটা থাকলে ওটা চেঞ্জ।
অবশ্যই চেঞ্জ।
আচ্ছা ঠিক আছে, এগুলো কোথা থেকে নিয়ে আসেন?
ঢাকা থেকে।
ঢাকা থেকে। এখানে সাধারণত কি কি টাইপের কাপড় পাওয়া যায়?
এখানে তো আপনার এগুলি সব একটু দাম কমই থাকে এগুলা,
আচ্ছা, আর এদিকে কি আছে?
এদিকে ওই দামি মাল আছে এখানে।
দামি মাল আছে, এগুলো সব দামি মাল, কম দামি মাল সবকিছু আছে না? আচ্ছা, একটু কম দামি মাল থেকে শুরু করি, দেখি এগুলো কি কাপড় আর এগুলো কি কাজের জন্য ব্যবহার হয়।
হ্যাঁ হ্যাঁ, আপনি এগুলো পাঞ্জাবি হয়,
এগুলো পাঞ্জাবির জন্য,
পাঞ্জাবি জন্য এগুলো মেয়েদের জামা হয় এগুলো।
মেয়েদের জামা হবে, পাঞ্জাবি হবে।
হ্যাঁ, পাঞ্জাবি হবে।
কি কাপড় আর কত টাকা গজ?
এগুলো 120 টাকা গজ, সুতি কাপড়।
120 টাকা গজ। আরে অনেক সফট তো ভাই, সুন্দর।
হ্যাঁ, বেশি সব।
120 টাকা গজ। বাজারে কি আর একটু দাম বেশি হয়?
হ্যাঁ, বাজারে আপনার 300 টাকা গজ, 250 টাকা গজ।
আচ্ছা আচ্ছা, এখানে এই টাইপেরই বাজেট
হ্যাঁ, এবারে আর এগুলো হলো 150 টাকা গজ।
150 টাকা না?
এগুলো আপনার এগুলো 150 টাকা গজ।
150 টাকা গজ। ওকে,
আর হবে না, হবে না। এটা আপনি এটা একটা ধরনের কাপড়, এটা 150 টাকা গজ। বা
আচ্ছা, এটা কে হচ্ছে আপনার খালা?
এটা আমার খালা হয়।
খালা বলছে বাজারে 350, 300 টাকা গজ, আপনাদের এখানে অর্ধেক দামে। আচ্ছা, ওকে, এগুলা কি এক দামে দোকান না দামাদামি চলে?
না, দাম করা যাবে।
দামাদামি করা যাবে। তাহলে আমাদের ভিডিও দেখে যারা আসবে একটু কমাই দিয়েন দামটা।
দাম করা যাবে। আচ্ছা, কমাই দেবো না।
আচ্ছা, এখানে আরো কাপড় দেখতে পাচ্ছি, এটা কি কাপড়?
এটা আপনার ওই গার্মেন্টসের কাপড় বলি আমরা, এটা দাম একই দাম, 150,
আচ্ছা, এটা কত টাকা? একই 150। এগুলো 150, 150 টাকা গজ।
150, এইটা 150। হ্যাঁ, এটা আছে আপনার 280 টাকা গজ, 280।
সুন্দর। এবার 280 টাকা গজ। আচ্ছা, মেয়েরা যে গাউন পরে না, বড় বড় লং জামা, অনেক ঘের, ওই টাইপের জামা, এগুলা কাপড় দিয়ে হয়ে যাবে না?
হ্যাঁ, হয়ে যাবে। এটা হলো 350 টাকা গজ।
350 টাকা গজ। এটা উপরের গাউনের উপরের বা ফ্রক বা স্কার্ট এগুলোর জন্য পরা যাবে।
হ্যাঁ, এটা মানে পথ কাপড় দিয়ে দেওয়া আমার।
আর ভিতরের জন্য এক্সট্রা শাটিনের কাপড় আপনার কাছে কি পাওয়া যায়?
হ্যাঁ, আছে,
আপনার কাছেও পাওয়া যাবে না?
এটা ভিতরে দিতে হয়
আচ্ছা, ম্যাচিং না হলে কেউ বাজার থেকে নিতে পারে।
না, মেশিন না বাজার থেকে নেবে।
হ্যাঁ, এগুলো কত বললেন?
এই একটা আছে, এটা 350 টাকা গজ, বাজারে 700 টাকা গজ।
350 টাকা গজ। বাজারে 700 টাকা, মানে অর্ধেক দামে দিচ্ছেন আপনারা।
অত দামে আমরা বিক্রি করি।
ওকে, সুন্দর।
লালটা দেখাই,
একই দাম।
একই দাম।
এই সিরিয়ালে যা দেখছি 350 টাকা গজ, আর একটু ডিসকাউন্ট করে দিয়েন।
হ্যাঁ, সব 350 টাকা গজ। আচ্ছা, ডিসকাউন্ট করে কালেকশন দেখায় আপনাকে। এই যে
সুন্দর কিন্তু ভাই, আসলেই সুন্দর। মানে লেহেঙ্গা বা এটা ওটা পার্টি ড্রেস সব হবে এত কমের মধ্যে, বিশাল ব্যাপার।
সুন্দর তো আপনি বুঝছেন না যে বাজারে লেহেঙ্গা কামিজ সবই হবে। এই যে
আপনি না থাকলে যে খালা থাকবে, খালা ডিসকাউন্ট করে দেন। হ্যাঁ, আপনিও থাকেন।
আমি থাকবো, সমস্যা নাই। এটা হলো আপনার 350 টাকা শেষ। এবার আপনার 200 টাকা গজ।
200 টাকা এই তিনটা, এগুলা কি একটু দাম একটু কম?
হ্যাঁ, এই তিনটা। হ্যাঁ,
ওকে,
এই হলো 200 টাকা গজ।
200 টাকা গজ।
এবার আসে আপনার 250 টাকা গজ ডলার।
250 টাকা গজ আছে না
হ্যাঁ, হলো ডলার, কাপড়ের নাম হলো ডলার।
ডলার। আচ্ছা, সামনে আরো আসবে ভাই বললো, এখন বলছে কম আছে, কম বলতে গেলেও অনেক আছে, তাহলে আরো থাকে।
মানে মাল আর আসবে সামনে। হ্যাঁ, সামনে ও রমজান মাস, 250 টাকা গজ।
এগুলা 250।
হ্যাঁ, আপনি এগুলো হলো উন্না,
উপরে এগুলা ওড়না না?
না দেখলে উন্না।
এই যে এগুলো ওড়না,
হ্যাঁ, ম্যাচিং উন্না, এটা ম্যাচিং উন্না।
ম্যাচিং ওড়না না?
হ্যাঁ, সব উন্না আছে।
আচ্ছা, এগুলো কি আসলে উপরে এগুলো
এগুলো আপনার ওই জামা কাপড়, এগুলো উন্না কাপড়।
জামার কাপড়, ওড়নার কাপড়, এগুলো কত করে গজ?
এদের 250 টাকা গজ,
250। ওড়না বাকি। আচ্ছা, এদিকে এই যে সিরিয়ালে যেগুলো উপরে ঝুলানো আছে সব একদম 250 টাকা গজ।
একই দাম, একই দাম, 250 টাকা গজ।
ওকে, আমি একটু দেখাই দিই ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন উপরের এগুলো সব 250 টাকা। তাহলে আপনারা কখন থেকে কতক্ষণ থাকেন, মানে বসেন কখন?
আমরা সকাল 10টা পর থেকে আপনি প্রায় 7টা পর্যন্ত।
সন্ধ্যা 7টা, সকাল 10টা থেকে। প্রত্যেকদিন বসেন না শুক্রবার বন্ধ?
হ্যাঁ, শুক্রবার বন্ধ।
শুক্রবারে বন্ধ।
এটা আপনি হলে ওইগুলা হলো 80 টাকা গজ।
80 টাকা না? আচ্ছা, আরো অনেক আছে ভিতরে, আমরা দেখতে পেলাম না, হয়তো বা তাড়াহুড়ায় আছি।
মানে আমার জায়গাটা কম, মানে মাল বহু মাল ভাঁজ করাই আছে।
জি, বেশি ভাঁজ করে ভিতরে রাখা আছে।
হ্যাঁ, এটা আপনার কালার আছে, এটা
আর ওই যে একজন ভাই বললো সামনে আরো আসবে। আচ্ছা, ঠিকানাটা বুঝাই দিই।
বলে দেন।
ঠিকানাটা হচ্ছে যদি ধরেন রাজশাহী কলেজের গেট আর এই যে এদিকে কলেজেট স্কুল, এই দুইটার মাঝামাঝি, রাজশাহী কলেজ এবং কলেজেট স্কুলের মাঝামাঝি রাস্তার অপোজিট সাইডে এই দোকানটা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন প্রচুর প্রোডাক্ট। যারা বাজারে এই ধরনের গজ কাপড় খুঁজে পান না বা বাজেটের অভাবে নিতে পারছেন না, বিশেষ করে যারা স্টুডেন্ট, ছোট আপু বড় আপু, যাদের বাজেট কম থাকে তাদের জন্য ভালো হবে। ঠিক আছে ভাই, ভালো থাকবেন। আর আমাদের ভিডিও দেখে আসলে হালকা ডিসকাউন্ট করে দিয়েন, আর বেশি পারলে বেশি করে করে দিবেন।
অবশ্যই কম করবো। না না, আপনি ভিডিও দেখে কম করবোই।
আচ্ছা, যেটুকু পারেন করে দিন। ওকে, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।